আপনাদের সাথে চায়না ব্যক্তিদের সাথে মানে চেহারার অনেক মিল আছে। এখন ওইখানে কি আপনাদের কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন এরকম কিছু আছে? মধুপুরের আদিবাসী এলাকায় প্রবেশ করে নিয়ে যাচ্ছি এবং তাদের আদিবাসীর ঐতিহ্য, সংস্কৃতি এবং বিভিন্ন বিষয়াদি সম্পর্কের আজকের ব্লগটি হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন এই মুহূর্তে অবস্থান করতেছি মমিনপুর প্রাইমারি স্কুল মাঠের পাশে। এখন তারপর আমরা যেতে শুরু করলাম। যেতে যেতে সামনে একটি ডায়াবেটিস সেন্টার পেলাম, যেটা সাব সেন্টার। এখানে অনেক রোগীরাই আসে। আসার পরে তাদের ডায়াবেটিসের সমস্যা থাকলে তারা এখানে দীর্ঘমেয়াদী
এই জায়গাটা হলো মোমিনপুর এলাকা। এখানে হলো ভুয়াপুর হোক, সরিষাবাড়ি, মধুপুর, ইয়া থেকে মানে কালিহাতি, ঘাটাইল, ওই তারপরে সরিষাবাড়ি, তারপরে এদিকে হলো রশিদপুর, ওই এলাকা থেকে রুগী এখানে চিকিৎসা নেয়।
হুম হুম চিকিৎসা নেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন দাদার কাছ থেকে।
হ্যাঁ।
আপনারা চাইলে আপনারা কিন্তু এখানে এসে ডায়াবেটিসের খুব সুন্দর একটি চিকিৎসা সেবা এখান থেকে পেতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন। আমরা এখন আদিবাসী এলাকায় প্রবেশ করব এবং তাদের জীবনযাত্রার মান, সংস্কৃতি, ঐতিহ্য বিভিন্ন বিষয় নিয়ে আজকের ব্লগটি হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারপর আমরা কিছু দূর এগিয়ে যাওয়ার পর একটি বাড়ি পাই। আপনার নাম কি ভাই?
আমার নাম বেনেডিক্ট চামগং।
আপনার পেশা কি?
আর পেশা কৃষিকাজ।
কৃষিকাজ।
হুম।
কৃষিকাজের মধ্যে কি কি আবাদ করেন?
এ ধান, তারপরে মাঝে মাঝে লাউ চাষও করি ইত্যাদি আর কি।
ইয়ে ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিন ছেলে এক মেয়ে।
এরা কি পড়াশোনা করে?
হ্যাঁ।
কোথায় কোথায় পড়াশোনা করে?
এই তোমার মালাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রাইমারিতে পড়ে।
প্রাইমারিতে। হুম।
বড় বড় হয় মানে ছোট ছোট ছেলে মেয়েগুলা কি হাই স্কুলে যায়?
একজন হাই স্কুলে যায়, মালাই দেই।
আছে। তো সারাদিন তাহলে কিভাবে মানে কাটে? এই কৃষি কাজ করেই কাটে?
না না, কি
এর পাশাপাশি আর কি করা হয়?
পাশাপাশি এমনি কলার না, লেবারি করি আর কি।
আবাদ আছে লেবারি। আচ্ছা আচ্ছা, ওইখানে দৈনিক কত টাকা আসে?
হুম। টাকা আছে ঠিক নাই, কোনোদিন হাজার টাকাও আছে, আটশো টাকা আছে, এরকম আর কি।
আচ্ছা, তো এ ওইখানকার ইনকাম দিয়ে কি সংসার সুন্দরভাবে চলে না একটু কষ্ট হয়?
সংসার চলে মোটামুটি।
সরকারি ভাবে আদিবাসীদের যে কোঠা থাকে বা বিভিন্ন ই থাকে, এরকম কোনো সুযোগ সুবিধা কি আপনাদের দেয়?
দেয় এমনি ওই যে তোমার ইয়া ওই যে পনেরো টাকা কেজি চাল
ওইটা ওইটা দেয়, কাট করা আছে?
পাই। হ্যাঁ, কাজ করা।
কতদিন পর পর পান এটা?
এটা ছয় মাস পরে পরে একবার।
ছয় মাস পর পর কত মানে পরিমাণ কতটুকু দেয় চাউল?
হ্যাঁ, তিরিশ কেজি।
তিরিশ কেজি করে। তাতে সকল কিছু মিলাইয়া মানে কৃষি কাজ বা আহ, শ্রমিক হিসাবে কাজ করে সবকিছু মিলাইয়া সংসার জীবনে আপনি কি ভালো আছেন নাকি?
মোটামুটি ওই ভালো না, আবার একবারে যে নিম তাও না, মোটামুটি।
তাও না। এখন আপনাকে যদি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার এই আদিবাসীদের মধ্যে আপনারা কি কি খেতে পছন্দ করেন?
ও
মানে আপনাদের প্রধান খাবার কি, বা কি খাবার আপনাদের, আমরা বিশেষ করে আপনার মানে পছন্দনীয় খাবারটা কি সেটা যদি একটু।
এমনি অনুষ্ঠানে তো আমরা কালো কাশি ব্যবহার করি, এক ইয়া এটা হলো মেন ইয়া, যে কোনো অনুষ্ঠানেই হবে।
আচ্ছা, বড় আপনাদের যে বড়দিন আছে, বড়দিনে আপনারা কেমন মজা করেন সেই বিষয়ে যদি একটু বলতেন।
মজা এখন মজা আছে, মজা প্রতিবার তো শেষ, এখন মজা তেমন আছে।
এখন তো বাচ্চারা মজা করবে, আপনাদের তো মজা করার ইসে।
হ্যাঁ, বাচ্চারা মজা।
তবে তারপরেও বড়দিন আসলে পরে আপনারা সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে কেমন?
বাচ্চার জন্য ভালো পোশাক দিতে পারলে, বাচ্চার যদি মজা হয় তাহলে অলরেডি।
আমরা কথা বলতেছিলাম, দাদার নামটা কিন্তু আমি ভুলে গেছি, ভেনেটিক।
বেনেডিক্ট। হ্যাঁ।
দাদার নামটা হচ্ছে বেনেডিক্ট। তার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা শুনলাম, তার জীবনযাত্রার মান, তার ঐতিহ্য সংস্কৃতি বিভিন্ন বিষয় সম্পর্কে তার সাথে কথা বললাম। এরকম আরো কিছু ব্যক্তিদের সাথে আমরা কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আরো সামনে এগিয়ে যাই এবং একটি ড্রাগন বাগানে প্রবেশ করি, যেটা ইতিমধ্যে আমার ভিডিওতে আপনারা দেখেছেন যারা আমার নিয়মিত দর্শক। এরপর আমি সেখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর একটু এগিয়ে যাওয়ার পর আমি দেখতে পারি কোনাবাড়ির সাথে একটি বাজার বসেছে, যেটা আমার কাছে আজকে প্রথম আমি দেখলাম যে সেখানে নিয়মিত বাজার হয়। তো বাজারে আমি কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকুন। এই বাজারটাকে পরিদর্শন করে তারপর এখান থেকেও আমি প্রস্থান নিই। প্রস্থান নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ি। যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটি ছোট করার চেষ্টা করছি। তো বাজারটি দেখিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আরো সামনে এগিয়ে যেতে থাকলাম। যেতে যেতে আপনাদেরকে আশেপাশের পরিবেশটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কোনাবাড়ি প্রবেশ করলাম। কোনাবাড়ি প্রবেশ করার পরে কি ঘটলো দেখতে থাকুন আমাদের সাথে। এই আনারস দেখতে পেলাম, আনারসের ব্যাপারেও এখানকার কিছু ভাইদের সাথে সরাসরি কথা বললাম, আপনারা সেটু দেখতে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলতি পথে আসলাম।
ঢাকায়া ঢাকায়া
আসার পরে দেখতে পাচ্ছেন এই যে একটি ঘরের মধ্যে আনারস জাগ দিয়ে রাখছিল, এখন এগুলা প্রসেসিং করতেছে। এগুলো কোথায় যাবে দাদা?
এখন ঢাকায়।
ঢাকা যাবে। এই আনারসের যাত্রা যদি একটু বলতেন।
এটা ঢাকায়া।
ঢাকায় জাত, মানে জলডুঙ্গি, এটা ঢাকায়, এটা সরাসরি ঢাকা চলে যাবো।
হুম, জলঙ্গি না, ঢাকায়া। হুম, চলে যাবো।
দাদা ভাই, আপনার নাম কি?
আমার নাম বাপলু।
বাবলু। আপনার এই আপনার ওই যে যে দোকান, ওই বাবলু আপনি তাইলে?
না না না, ওই বাপলু আলাদা না।
ও আচ্ছা আচ্ছা। আপনার কি কি করেন দাদা আপনি?
আমরা এই যে এমনি কৃষি কাজ করি, এগুলাই টুকটাক।
কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য করেন না?
না,
অন্য কোনো প্রফেশন নাই? ছেলে মেয়ে কয়জন?
দুইটা।
পড়াশোনা কি করেন?
লেখাপড়া করে স্কুলে।
আচ্ছা, একটা মজার বিষয় হচ্ছে দাদা, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না, সেটা হচ্ছে আপনাদের সাথে চায়না ব্যক্তিদের সাথে মানে চেহারার অনেক মিল আছে, এখন ওইখানে কি আপনাদের কোনো রিলেটিভ আত্মীয় স্বজন এরকম কিছু আছে?
হুম, হুম।
মানে তাদের সাথে বা আপনার আপনারা তাদের স্বজাতি এরকম কিছু কি আছে?
আমাদের ওইদিকে ই নাই না, ওরাও আলাদা জাত, ওরা হইলো চাইনা জাত না, আমরা হইলাম একই একই জাত হইলে কি, ওরা হইলো চাইনা জাত।
চায়না, কিন্তু চেহারার কিন্তু অনেক মিল আছে। তারপর আমরা আরো এগিয়ে যাই এবং দেখতে থাকুন তারপর কি। বন্ধুরা, আমরা চলতি পথে আরো একটি বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাধু আন্দ্রীয় গির্জা স্থাপিত উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ, পূর্ব ধরাটি, যদুনাথপুর, মধুপুর, টাংগাইল। এটাই হচ্ছে আপনার আদিবাসীদের একটি গির্জাঘর।
তারপর আমি এই বিষয়টি চিনতে পারলাম না এটা কি। তা সেখান থেকে প্রস্থান করে আরো ভিতরের দিকে গেলাম। ভিতরের দিকে গিয়ে আর একটা দোকানে গেলাম। দোকানে গিয়ে সেখানে চা খেলাম, এক ভাইয়ের সাথে দীর্ঘক্ষণ সময় কথা বললাম। কথা বলার পর সেখান থেকে বেরিয়ে আসলাম।
দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ সময় আমাদের যে ব্লগ ভিডিওটি দেখলেন সেটা দেখে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে এসে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা আংশিকভাবে তুলে ধরার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমরা জানি না। এই মধুপুর আদিবাসী এলাকাদেরকে নিয়ে যে ব্লগ ভিডিওটি হলো সেটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী কি ব্লগ ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে নিশ্চিত করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।